আজ সকালে মা এই কয়েকটা কাঁঠাল গাছ থেকে পেড়ে রাখলো, দিদির বাড়িতে বোনের বাড়িতে দেওয়া হবে আর আমরা খাবো। আর কাঁঠাল কাঁঠালের লোককে খবর দেওয়া হয়েছে, ওরা দুদিনের মধ্যে এসে গাছের সব কাঁঠালগুলো নিয়ে চলে যাবে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো চন্দনা এসছে, কাজের দরকারে এসছে, দরকার মিটে গেল, চন্দনা বাড়ি চলে গেল, আমিও পড়াতে চলে গেলাম। এখন বিকেলবেলা বিকেলবেলা কাজকর্ম সেরে ভাবলাম একটু শোবো, কিন্তু শুতে আর ইচ্ছা করলো না, কারণ আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে, গরমটা অতটা নেই, তাই জন্য ছাদে চলে এলাম। কি যে হাওয়া হচ্ছে, কি যে ভালো লাগছে কি বলবো। দূরে ওটা সাদা রঙের কি দেখুন বলেন তো, ওটা হচ্ছে, আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম কি ওটা, ওটা হচ্ছে বিড়াল শুয়ে আছে একটা। ওটা আমাদের গোয়াল ঘর, গোয়াল ঘরের ছাদটা। তো গরু এখন নেই, তবে গোয়াল ঘরটা রয়ে গেছে। আর চারিদিকে কি যে হাওয়া হচ্ছে কি বলবো। সন্ধে হতে না হতেই চলে এলো বাবু, পড়া আছে ও বাড়িতে, মানে পিসির কাছে পড়া আছে। বাবু রাগ করেছে তাই জন্য সামনে মুখটা দেখাচ্ছে না। বাবু আইসক্রিম খাবে, কিন্তু আইসক্রিম আবার আলা চলে গেল। তো আমি বলছি দাঁড়া ছাদে দাঁড়িয়ে থাক, যেই যাবে রাস্তা দিয়ে অমনি ডাকবো। কিন্তু আইসক্রিম আলার আর চলে গেল তো চলেই গেল, আর দেখতেই পেলাম না। তাই জন্য বাবু রেগে গেছে। আমি বললাম তোকে তাহলে পয়সাটা দিয়ে দেবো, তুই যা হোক চিপস টিপস যা হোক কিনে টিনে খেয়ে নিবি। বাবুকে মা দিয়ে আসলো, পড়ার টাইম হয়ে যাচ্ছিলো। আর আমি এইদিকে এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, চিড়ে ভাজছি সন্ধ্যের টিফিন। আর এদিকে মা চাটা করছে, চিড়েটা আমি অনেক কিছু দিয়েই ভেজেছি। তারপরে এখনই আমার বান্ধবীরা আসবে, ওদের সঙ্গে এখন গল্প টল্প করবো। এখন নটা প্রায় বাজে, বাবুর ছুটি হয়ে গেছে বলে ওর পাপা এসছে, নিয়ে চলে গেল। তো কাঁঠাল, তারপরে কচুর ডগা, কচুর শাক অনেক কিছু দেওয়া হলো, এগুলো আমাদের বাড়িতেই হয়। তো বাবু এগুলো নিয়ে চলে গেল। আমি এখন বাড়িতে একা আছি। একা মানে কি, বাবা তাড়াতাড়ি চিড়ে ভাজা খেয়েই ঘুমিয়ে পড়েছে, আর মা এখনও আসেনি, ও বাড়িতে আছে। তো এখন ভাবছি কতগুলো ভিডিও করব, তো দেখি করতে পারি কি না। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তাহলে এখন আসছি, টাটা।